এমনটা হরহামেশাই ঘটে। হঠাৎ বন্ধুরা মিলে প্ল্যান করলেন যে দেশের বাইরে ঘুরতে যাবেন, কিন্তু মুশকিল হলো পাসপোর্টটাই তো নেই। ঝক্কি ঝামেলার ভয়ে পাসপোর্ট অফিসেই হয়তো যেতে চান না অনেকেই। তবে এখন অনলাইনেই করে ফেলা যায় পাসপোর্টের কর্ম। তবে এজন্য আপনাকে বাইরেও যেতে হবে। প্রথমত টাকা জমা দিতে। অবশ্য চাইলে এটাও আপনি অনলাইনেই জমা দিতে পারেন। সম্প্রতি কয়েকটি নির্দিষ্ট ব্যাংকেও অনলাইনে পাসপোর্ট টাকা জমা নেওয়ার ব্যবস্থা চালু করা হয়েছে, যা এ প্রক্রিয়াকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেছে। তাহলে চলুন জেনে নেওয়া যাক ঘরে বসে পাসপোর্ট করতে গেলে অনুসরণীয় কয়েকটি ধাপ। প্রথম ধাপ হচ্ছে টাকা জমা দেয়া। অনলাইনে পাসপোর্ট করতে হলে প্রথমে টাকা জমা দিতেই হবে, কেননা অনলাইনে ফর্ম পূরণ করার সময় টাকা জমা দেওয়ার তারিখ এবং জমা দানের রিসিটের নম্বর উল্লেখ করার প্রয়োজন হয়। তাই ফর্ম পূরণের আগে অবশ্যই টাকা জমা দিতে হবে। রেগুলার ফি তিন হাজার টাকা এবং জরুরি পাসপোর্ট করতে হলে তার ফি ছয় হাজার টাকা। রেগুলার ফিতে পাসপোর্ট পেতে সময় লাগবে এক মাস, জরুরি ভিত্তিতে করতে চাইলে পনেরো দিনের মতো সময় লাগবে। দ্বিতীয় ধাপ, অনলাইনে ফর্ম পূরণ। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। খুব মনোযোগ দিয়ে অনলাইনে ফর্ম পূরণ করতে হবে, যেন কোনো ভুল ত্রুটি না হয়। অনলাইনে ফর্ম পূরণের জন্য প্রথমে পাসপোর্ট অফিসের ওয়েবসাইটে যেতে হবে। ডেসক্রিপশন বক্সে ওয়েবসাইটের ঠিকানা দেয়া হলো। তারপর I have read the above information and the relevant guidance notes tick চিহ্ন দিয়ে কন্টিনিউ টু অনলাইন এনরোলমেন্টে ক্লিক করতে হবে। আপনার নাম ও ব্যক্তিগত তথ্যাদি, যেমন আপনার নাম, পিতামাতার নাম, এই নামগুলো যেন শিক্ষাগত সার্টিফিকেট কিংবা জাতীয় পরিচয়পত্রের মতো একই হয়, এদিকটা খেয়াল রাখতে হবে। কোনো তথ্য ভুল হলে পাসপোর্ট হতে সমস্যা হবে। মেইল অ্যাড্রেস ও মোবাইল নাম্বার দেওয়ার ক্ষেত্রে অবশ্যই যেটি ব্যবহৃত হচ্ছে সেটি দিতে হবে। টাকা জমা দেওয়ার তারিখ এবং রিসিট নম্বর দিতে হবে। পাসপোর্ট টাইপ সিলেক্ট করতে হবে অর্ডিনারি। যে অংশগুলো লাল স্টার মার্ক দেওয়া রয়েছে সেগুলো অবশ্যই পূরণ করতে হবে। ডেলিভারি টাইপ অংশে তিরিশ দিনের জন্য হলে রেগুলার এবং পনেরো দিনের জন্য হলে এক্সপ্রেস সিলেক্ট করতে হবে। সম্পূর্ণ ফর্মটি পূরণ হলে পুনরায় এটি চেক করতে হবে। সব তথ্য ঠিক আছে কিনা তা যাচাই বাছাই করে পরবর্তী ধাপে যেতে হবে। সবশেষে পূরণ করা ফর্মটি সাবমিট করতে হবে। সফলভাবে সাবমিট করা হলে পূরণ করা ফর্মের একটি পিডিএফ কপি যে ইমেইল অ্যাড্রেস দিয়ে ফর্ম পূরণ করা হয়েছে সেখানে চলে আসবে। তৃতীয় ধাপে রয়েছে ফর্মের প্রিন্ট এবং সত্যায়ন। এবার মেইলে আসা পিডিএফ কপির দুই কপি কালার প্রিন্ট করতে হবে। এতে আবেদনকারীর স্বাক্ষর করার স্থানে সই করতে হবে। এবার নিজের চার কপি ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং পাসপোর্ট ফর্ম নিয়ে পরিচিত কোনো প্রথম শ্রেণীর কর্মকর্তার কাছ থেকে সত্যায়িত করে নিতে হবে। পরিচিত কাউকে দিয়ে সত্যায়ন করালে সবচেয়ে বেশি ভালো, কারণ ওই কর্মকর্তার নাম, যোগাযোগ ও ফোন নম্বর এবং জাতীয় পরিচয়পত্রের নম্বর ফর্মে লিখতে হয়।
চতুর্থ ধাপে রয়েছে ফর্ম রিচেক। সত্যায়িত ছবি এবং ব্যাংকের রিসিট আঠা দিয়ে ফর্মের সঙ্গে যুক্ত করতে হবে। জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপিটিও প্রিন্ট করা ফর্মটির সঙ্গে যুক্ত করে দিতে হবে। শিক্ষার্থী হিসেবে আবেদন করলে অবশ্যই স্টুডেন্ট আইডি কার্ডের ফটোকপি সত্যায়িত করে ফর্মের সঙ্গে যুক্ত করতে হবে। এসব ধাপ শেষ করলে ফর্মটি জমা দেওয়ার জন্য প্রস্তুত। পঞ্চম ধাপে রয়েছে ফর্ম জমা এবং ছবি তোলা। অনলাইনে ফর্ম পূরণের জন্য পনেরো দিনের মধ্যে ফর্মের প্রিন্ট কপি, সত্যায়িত ছবি, জাতীয় পরিচয়পত্র এবং স্টুডেন্ট আইডি কার্ডের ফটোকপি নিয়ে যেতে হবে পাসপোর্ট অফিসে। পাসপোর্ট অফিসে যাওয়ার সময় অবশ্যই সাদা পোশাক পরবেন না। সকালের দিকে পাসপোর্ট অফিসে গেলে ভালো হয়, তখন লাইনে ভিড় কম থাকে। সরাসরি মেইন গেট দিয়ে মূল অফিসে ঢুকতে হবে এবং সেখানে দায়িত্বরত সেনা সদস্যকে জিজ্ঞেস করুন কোন রুমে যেতে হবে। সাইন শেষে জানিয়ে দেওয়া হবে ছবি তোলার জন্য কোন রুমে যেতে হবে। এরপর নির্দিষ্ট রুমে গিয়ে সিরিয়াল আসলে ছবি তোলার জন্য ডাক পড়বে। ছবি তোলার পর ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। এবার পাসপোর্ট রিসিভের একটা রিসিট দেওয়া হবে। পুলিশ ভেরিফিকেশন সাপেক্ষে রিসিট পাওয়ার এক মাস বা পনেরো দিনের মধ্যেই আপনি পাসপোর্টটি হাতে পাবেন। নির্ধারিত দিনে রিসিটটি নিয়ে পাসপোর্ট সংগ্রহ করুন। এ সংক্রান্ত আরও বিস্তারিত তথ্যের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।